সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে প্রাণবন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আপনি তো বুঝতেছেন সূর্য ডুবতেছে, এইটি বুঝতেছেন, আপনার হায়াতের বেলা ডুবতেছে, হায়াতের বেলা ডুবতেছে, জীবন চলে যেতেছে, একদিন চলে গেলে আর দিনটা আসবে না। কথা কন না ঠিক কিনা? প্রাণ দয়াল রে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে, ঠিক কিনা? আরে যার যত পালিত ছিল সকলে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আপনি সাধারণত হাঁস মুরগি ফালতেছেন, সন্ধ্যাবেলা একটা হাঁস না না যদি ঘরে ফিরে আপনি ফুসকুনিতে খুঁজেন, বাড়িতে খুঁজেন, কি গো তোমরা ঘরে হাঁসটা আইসিনি, আপনি সাধারণত হাঁসের মালিকানা হইয়া খুঁজা খুঁজা বাইর করে না ঘরের ভিতরে দেন, ও আল্লাহ আমরা তো তুমি ফাড়াইছো, আমরা যে কোন জায়গাতে আছি মালিক, তুমি যদি না বিরাও আমরা জামু কই? এটা বেলায়েতের ওয়াজের সিস্টেম, এটাই বুঝতে হইব ওয়াজ, কথা কোন ঠিক না বেটি? প্রাণ দয়ালে রে, রবি গেল অস্ত চলে, পার ঘাটায় পার হব বলে, আরে কত ঘাটে করেছি প্রার্থনা, আরে আধারে ঘিরিল দরা, পথ দেখি না দিশে হারা, হাত ধরে পথ কে দেখাবে মোরে, দয়াল দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।